Bong Munikothaয় আপনাদের স্বাগত। শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে শতকোটি প্রণতি জানিয়ে কথা প্রসঙ্গে প্রথম পর্বের তৃতীয় অংশ শুরু করছি। অন্যান্য দিনের মতো সকালের প্রার্থনা শেষ করে শ্রী শ্রী ঠাকুর আশ্রমের সম্মুখের প্রাঙ্গণে বাঁধের এক পাশে বসে ছোট তাঁবুটিতে অপেক্ষা করছেন। আশ্রমের কর্মীগণ ধীরে ধীরে উপস্থিত হলেন, তবে সেদিনে ভিড় অনেকটাই কম ছিল। ঠাকুর শুরু করলেন, ভক্তরা একে একে প্রশ্ন করছেন। সেই প্রশ্নের উত্তর অম্লান বদনে শ্রী শ্রী ঠাকুর দিয়ে চলেছেন। এক ভক্ত জিজ্ঞাসা করলেন, দেশে তো এইরূপ ভগবানের ধারণার প্লাবন বয়ে যাচ্ছে। ভগবান বলতেই তো নির্গুণ, নির্বিকার, নিরুপাধিক বলে বুঝে থাকে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্লাবনের চোটে বিধ্বস্ততার এক শেষ, স্নায়ুতন্ত্রী তো অসাড়, মাংসপেশিগুলি শুকিয়ে কাঠ হবার জোগাড়, মস্তিষ্ক তো হতভম্ব। ভেবেচিন্তে হাত দিয়ে কিছু করে পেটে দুটো অন্ন দেওয়ার কর্ম তো একরকম পাঁচ বেড়ায় ঠেকেছে। বৃত্তিগুলি আমাদের প্রত্যেকের মাথায় শ্মশানে ভূতের মতন নাচনে নাচছে। মানুষের অস্তিত্বের তো হাল সে বেহাল। আমি বলি, আরে শালা, ভোজপুরি ষাঁড় যাদের পরম প্রিয় ভগবান শুধু আকাশেই মিলিয়ে থাকেন, তাদের বৃত্তিগুলি ভুতুড়ে প্লাবনে, বিচ্ছিন্ন নাচনে, বেহদ্দ কাঁদনে, নাকি সুরে বেকুব মুদ্দতে চলবে না তো কি? তাদের ঝুঁটি ধরে বেতিয়ে স্বার্থপুষ্টি করার ক্ষমতা তো আর কারুর নেই। এমনি মানুষ মূর্ত নারায়ণ ছাড়া। যদি সেই নারায়ণে আমাদের আসক্তি অপরিসীম তরতরে হয়ে আগলে ধরে, তবেই আমাদের জীবন ও বৃদ্ধি অবাধ ও অক্ষুণ্ণ হতে পারে, অস্তিত্ব চলতে পারে একটা বিরাট অনন্ত গতির পথ নিয়ে, চেতনা ও স্মৃতির সম্পদ সহকারে। নইলে এই অস্তিত্ব পোষণ করবে কে? এ তো শুকিয়ে মরবেই। বৃত্তিগুলি তাকে খাবে, আর পারিপার্শ্বিকে যেখানে যা কিছু পাবে তাতে আবিষ্ট হয়ে সাবাড় করবে। ভগবানকে নির্গুণ করে খাড়া করেছে, তার গুণশালিত্বটুকুর অবহেলা করে ওই শালার বৃত্তিভূতে ধরা বেকুব মানুষেরা। বৃত্তি তো কাকেও অনুসরণ করতে চায় না, তাদের বুদ্ধি তারা যাতে পুষ্ট হয়, যেমন করেই হোক সেই ইন্ধন জোগাড় করা। অথচ মানুষের অস্তিত্বে চায় বড় অস্তিত্ব ধরে বড় হতে, তাই মানুষের ভেতর ভগবান পাবার ক্ষুধা, সে ক্ষুধাকে তো আর অবহেলা করতে পারে না। তাই এইরকম কি শুধু নির্বিকার নির্গুণ, আপনারা অ্যাবসলিউট না কি কন ইত্যাদির একটা বেপরোয়া ভড়ং দিয়ে নিজেদের যদৃচ্ছা স্বাধীনতা বজায় রেখে তাদের আত্মপুষ্টির খামখেয়ালি চলনে চলছে। ওরে, তাতে অস্তিত্বের পেট ভরে কোথায়? যা হবার তাই হয়, এমনতর চললে যা হচ্ছে তাই হবে। আর এ হওয়া পরে চলে একটা বিরাট বে হওয়ার সব সাবাড় করে ফেলবে। যা ভালো বোঝ বাপু তাই কর। আমরা গুণের ভিতর ডুবে আছি, গুণ নেই যা তা আমরা এখনো বুঝতে পারি নে। আর গুণ ধরে যদি গুণের পায়ে যাওয়া সম্ভব, তাই আমাদের পক্ষে সম্ভব। কেমন তা নয় কি? প্রশ্নকর্তা তখন বলছেন, তা তো বুঝলাম, কিন্তু আপনি যে জীবন যশ ও বৃদ্ধির কথা বলছেন, এই ভোগবাদ কি এ দেশকে জাহান্নামে দেবে না? ভারতের চিরন্তন মায়াবাদ, ত্যাগবাদ ওই দারিদ্র্যকে সম্পদ বলেই জানে, যার বিরুদ্ধে আপনি বলেছেন। সেদিনও জাপানের আচার্য নৌগি ভারতের আধ্যাত্মিকতার প্রধান সম্পদ যে দারিদ্র্য, তার এত প্রশংসা করে গেলেন। শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, যে কোনো বাদই হোক না কেন, গোড়ার মতলবই হচ্ছে ওই কথা, ওই জীবন, যশ ও বৃদ্ধি। তুই শালা যদি নই বাঁচলি, তোর বাদ ফাঁদ দিয়ে কি হবে? বাঁচতে হলেই যা যা করতে পারা তাই করতে হয়। এই করে বাঁচাটাকে রক্ষা করতে হবে, তাকে পালন করতেই হবে। না বাঁচার কাণ্ড মেরামতি করে তুই কিছুতেই বাঁচতে পারবি নে। তাহলে বাঁচার ভিতর কি আছে বুঝে দেখ, আছে চেতনা। চেতনা বুঝিস তো? সাড়া নেওয়া আর দেওয়ার ক্ষমতা। আর দুনিয়ার প্রত্যেকের থেকে যেমনতর সাড়া পাস, তোর বোধ হয় তেমনতর, তোর ভাবও হয় তেমনতর। আর টের পাস কেমন করে? চললে কি কায়দায় যেগুলি সাড়া দিচ্ছে তোকে, তাগিদে কাবেজে নিয়ে এসে পালন, রক্ষণ ও পোষণের উপকরণ সংগ্রহ করতে পারিস। এক কথায় তোর কর্ম চলে তেমনতর ভাবে যা করে নাকি তাগিদকে কায়দায় নিয়ে এসে তোর পালন পোষণের উপকরণ সংগ্রহ করতে পারিস।
আর যা দিয়ে এই পালন ও পোষণ হয় মানুষের, তাকেই সহজ কথায় বলে উপভোগ। আর দেখ, তোর ভিতর যে সারা প্রবণতা আছে তাকে চেতিয়ে চলার কর্তাই তো তোর চারিদিকে বেপে যা কিছু দেখছিস সেই পরিপার্শ্বিক। কারণ তোর চারিদিকে বেপে ওই পারিপার্শ্বিক যদি না থাকতো, তোর চেতনা জগতই থাকতো না। আর চেতনা থাকলেও জাগবার প্রয়োজনই থাকতো না। তুই আবার তোর পারিপার্শ্বিককে যেমনতর ভাবে চেতিয়ে তুলবি, পারিপার্শ্বিকও তোকে তদনুরূপে সাড়া দিয়ে চেতিয়ে তুলবে। কারণ তুই তো পারিপার্শ্বিকের একটা পারিপার্শ্বিক, বুঝলি তো? তাহলেই দেখ, এই পারিপার্শ্বিককে সেবার দ্বারা যেমনতর উন্নত করে বাড়িয়ে তুলতে পারবি, পারিপার্শ্বিকের এই বাড়িয়ে তোলা বা উন্নতির নিজে তুই যতই স্বার্থ হয়ে উঠতে পারবি, চারিদিকের পারিপার্শ্বিকের তখন একমাত্র স্বার্থই হয়ে উঠবে তোকে বাড়িয়ে তোলা। কারণ তুই যদি না বাড়িস, তাদের এই জীবনে বাড়ার দুর্দশাগ্রস্ত হয়ে পড়ে, তা নয়? বুঝলি তো শালার পাগল? তাই তুই এমনি করে সেবায় তাদের বড় করতে করতে যত তাদের অন্তঃকরণে চালিয়ে যেতে পারবি, তাদের স্বার্থ হয়ে উঠতে পারবি, ততই তোর হবে ব্যাপ্তি তাদের ভেতর প্রত্যেকের। এই এমনতর ব্যক্তিকেই সোজা কথায় মানুষ যশ বলে থাকে। আবার দেখ, এ সেবায় ব্যাপ্ত হতে গেলেই, তাগিদকে উন্নত করতে গেলেই তাদের আনাচে কানাচে কি অভাব আছে, জীবনকে অটুট করতে গেলে তার অন্তরায়গুলি কি আছে, তা কি করে নিরাকার করা যায়, তা তো তোকে ভাবতে হবে, ঢুঁড়তে হবে, বার করতে হবে, বাস্তবে পরিণত করে তাগিদকে পরিবেশন করতে হবে। তবেই তো তোরা জীবনের অমনতর ভাবে অটুট হয়ে বেঁচে থাকতে পারবি, তা নয়? বুঝলি তো? শোন তাহলেই এমনতর ভাবে যা তুই অর্জন করবি সেগুলি হবে তোর পাওয়া, তোর বা সেগুলির মনিব হয়ে উঠবি। মনিব কথা, ঈশ্বর কথা এক কথা, তা বুঝিস তো? কারণ যা পেলে তুই অমনতর করে তার উপর রইলি তোর বেপরোয়া আধিপত্য, কারণ সেগুলির সম্বন্ধে তোর জানা এমনই তরই রইল। তুই সেগুলিকে যেমন ইচ্ছা তেমনি করতে পারিস, আর অমনতর করে সেবার আপ্রাণতার ভেতর দিয়ে বাঁচার বেদম দমে তুই বহু বিষয়ে অনবরত বাড়তে লাগলি। আর এমনতর করেই বাড়াকেই সাধারণত বৃদ্ধি বলে। তবে দেখ শালা নেলা খেপা, জীবন যশ ও বৃদ্ধির গোড়ার খবর কি? তাহলে বোঝ আমি যা বলছি এগুলি ভোগবাদ না কি বাদ। তুই কি জানিস কখনো মারবার জন্য কখনো কোনো ধর্ম তৈরি হয়েছে এ পর্যন্ত? মৃত্যুই কি তার প্রার্থনীয় প্রতিপাদ্য? ধর্ম হচ্ছে তাই, যাকে নাকি, অর্থাৎ যা করলে নাকি বাঁচা আর বৃদ্ধি পাওয়াটাকে অটুটভাবে ধরে রাখে। বরং এ হতে পারে মানুষ তেমন মরণ মরতে এখনই রাজি, যদি এমনতর কোনো জ্যান্ত হদিস পায় সে, মানে যে মরণে সে এমনতরভাবে স্মৃতি ও চেতনা নিয়ে ওই স্মৃতি চেতনার উপভোগ অটুট, অবাধ, অবিরলভাবে অনন্তকাল বেঁচে থাকতে পারবে। মরণের ভেতর কোথাও দেখেছিস দারিদ্র বা বড় লোকগিরি কিছু আছে? দারিদ্রতায় যদি এই জীবন যশ ও বৃদ্ধি অটুট ও অবিরলভাবে পোষণ লাভ করে, তবে তা তো চাইবেই মানুষ। আর সেই তো হচ্ছে আদতে বড়লোকগিরি। কষ্ট তো সেখানেই, যাতে নাকি মানুষের বাঁচা ও বৃদ্ধি পাওয়ার অপলাপ হচ্ছে, আর উপায় থাকা সত্ত্বেও আঁকড়ে ধরতে পারছে না তারই হিংসায়। কারণ জীবনের চেষ্টা বাঁচা আর পোষণ পাবার অন্তরায়গুলিকে হনন করে, সাবার করে, আর তাই করে অবাধ জীবন ও তার পোষণ লাভ করে। তাহলেই দেখ, আচার্যদের ধর্মের ভেতর কি সম্পদ ছিল, আর্যদের ধর্মের ভেতর কি সম্পদ ছিল, সেটা দারিদ্রতা না অঢেল জীবন, যশ ও বৃদ্ধির প্রতুলতা। তাহলে দেখ, ত্যাগ করতে হবে কি যা আমাদের এই জীবন ও বৃদ্ধির অনুকূল তাই, না প্রতিকূল যা তাই, না অনুকূল প্রতিকূল কিছুই নেই, কেবল করো ত্যাগ, আর তা কেবল ত্যাগের জন্যই। দেখ শালা, ধর্ম কি কয়? ঋষিরা তবে অমৃত অমৃত বলে চিৎকার করে কেন? আমি নগুচি টগুচি কিছুই জানি না, আমি বুঝি পরম পৈতৃক দান এ জীবন তা যদি পারি যেমন করেই হোক অনন্তকাল বাঁচিয়ে রাখি। তুই কি বলিস? তোরা শালারা তো এমন ফোকলা মানুষ, ভাবতেও পারা যায় না। বাপ বড় বাপ ঋষি যাদের, তাদেরও নেলচে বুদ্ধি হয় কি করে? তোদের দম সবগুলি কথার হুড়োহুড়িতে সব বেরিয়ে যেতে বসেছে। কাজে কিন্তু অষ্টরম্ভা, কোনোদিন দাঁত ছিটকে কোন ভাগাড়ে পড়ে থাকিস তা ঠিক নেই। যদি বাঁচতে চাস, যশে ব্যক্তে ও বৃদ্ধিতে উন্নত হতে চাস, তবে তাই কর, যাতে নাকি ওগুলি তোর অটুট থাকে, আর অন্তরায়গুলিকে যান কবুল করে এমনতর নির্ঘাত বসানি দে, যাতে নাকি তারা কখনো কারো জীবনে যশ ও বৃদ্ধির অবসাদ ঘটাতে না পারে। কাপড় বেঁধে লেগে যা, আর না পারিস তো ওই ভাগাড় যে দাঁত খিচিয়ে সিটকে চেতনহারা হয়ে শিয়াল কুকুরের মতো পড়ে থাকা কায়েমটাকেই মজুতি রাখ। তখন প্রশ্নকর্তা বিস্ময়ে জিজ্ঞাসা করলেন যে ধর্ম বলতে গেরুয়া ধারণ করে নির্জন বা গিরিগুহায় বসে সাধন করা, যা সাধারণ লোকে বোঝে, সেটাই কি ভুল? অনেকে তো বলেন যে গিরিগুহায় বসে কঠোর সাধনার দ্বারা শক্তি অর্জন করলে তার ফল একদিন না একদিন দেখা যাবেই।
শ্রী শ্রী ঠাকুর তখন বলছেন, ভুল বা শুদ্ধ কিছু বুঝি না, যাতে এ জীবনে বৃদ্ধি, সৎ চিত আনন্দ বজায় রেখে নিরাবিলভাবে চলে তাই করাই শ্রেয়, আর তা না করাই ভুল। কারণ কেউ তারা না চায় এ পর্যন্ত আমি এমন কাউকে খুঁজে পাইনি। সৎ মানেই হচ্ছে স্থিতি, থাকা বা অস্তিত্ব, আর চিদ মানেই হচ্ছে সাড়া দেওয়া, সাড়া দেওয়ার শক্তি, এক কথায় বোধ শক্তি, যা দিয়ে বোধ করা যায় চেতনতা। আর আনন্দ মানেই হচ্ছে সমৃদ্ধি, খুব ভালো করে বেড়ে ওঠা। এই যা বুঝি আমি। তাই আমাদের ভগবান হচ্ছেন সচ্চিদানন্দময় পুরুষ, আর তাকে পাওয়াই হচ্ছে আমাদের একমাত্র কাম্য। কেননা তাকে পেলে আমাদের ওই সচ্চিদানন্দময় অবস্থায় থাকা হবে, আর তাতে থাকলেই আমরা তাই পাব। তাই ভগবান আমাদের পাওয়ার আমাদের মতো এত আবেগ ও আকুলতা রেখেছেন। তুই শালা ঝোড়ে জঙ্গলে যেই হোক ওর বিরাট অট্টালিকায় বসে ভোগের ভিতর মশগুল হয়ে থাক, যদি তাইও পাও তাহলে তুমি তো বাহাদুর, বগল বাজিয়ে দুনিয়ার অঢেল স্ফূর্তি করতে করতে অনন্তকাল চলতে পারবে। আর তা না হয় এমনতর যা করো তার বিপরীতে সর্বনাশ। ওই ভাগাড়ের হাতছানি দিয়ে ডাকবে, যা প্রতি মুহূর্তেই টের পাবে, কাউকে বুঝিয়ে দিতে হবে না। গিরিগুহায় বসে পারিপার্শ্বিক বাদ দিয়ে সেবা দিয়ে তাগিদকে জীবন ও বৃদ্ধিতে উন্নত না করতে পারলে মুক্তি লাভ করে তুমি যে কিসে মুক্ত হচ্ছ তা তো হরদমই নগদই তোমার হাতে এসে যাচ্ছে। এ আর কাউকে বোঝাতে হবে না। জীবন হারানোর বেদনার যে কি প্রতিক্ষণ যায়, আশঙ্কায় প্রাণটা শুকিয়ে অবশ হয়ে থাকে। বুঝি ওই শোনা যায়, ওই শুনলেম বুঝি এই আতঙ্ক। ধর্ম যতই ঝাড় জঙ্গল গিরিগুহায় গিয়ে ঢুকবে, আমাদের চিৎ শক্তি কি ততই অসাড় হয়ে উঠবে না? ঝাড় জঙ্গল ঝেঁটিয়ে বের করলে তো হয়তো কত লক্ষ মানুষ পাবে যারা ধর্ম নিয়ে নিথর হয়ে বসে আছেন, কিন্তু দুনিয়ায় তাতে কি যায় আসে? সে তো হাল, সে বেহাল। আরে তুমি শালা ধর্ম করতে জঙ্গলে চেয়ে বসে থাকলে, শুষে খেতে লাগলে তোমার পারিপার্শ্বিকের রক্ত জল করা পরিশ্রমের ফল তারাও দিতে লাগলো এই আশায়, বুঝি তোমায় দিলে সর্বতোভাবে ভালোই হবে। কিন্তু পেল অষ্টরম্ভা। ফক্কাবাজিতে তাদের রক্ত জল করা পরিশ্রমের ফল সব উবে গেল। ক্রমে এলো ঘেন্না। সাধু টাধু এসব পরিচয় তারা আর সইতে পারে না, আদরও করতে পারে না। দুর্বল যারা, তারা সয়ে দাঁড়ালো আতঙ্কে, ভালো করা দূরে থাকুক, কিছু খারাপ করে না বসে ইত্যাদি। এই তো গেল ব্যাপার। যদি দেখত যে জঙ্গলে বা পর্বতের গোহরে কেউ ভগবান গৌতম বুদ্ধের মতন অঢেল ও আপ্রাণভাবে জীব সেবায় আত্মনিয়োগ করে সহজ ও একত্বের আবেষ্টনে প্রত্যেককে সমৃদ্ধ করে তুলত, প্রত্যেকের জীবন যশ ও বৃদ্ধির কথা লয়ে লওয়াজিমা দিয়ে পরিবেশন তাগদ সৃষ্টি করে দিত, তাহলে আর এরকম হতে পারত না।
তাই ওসব আমি কিছু বুঝি না। তুমি কোথাও নিরিবিলি হয়েই বসে থাকো আর দুনিয়ার এনায়েতে আর ঘুরেই বেড়াও। তুমি তোমার পারিপার্শ্বিককে নিয়েই তাই পেলেই হলো, যাকে নাকি মানুষ জীবন ও বৃদ্ধিতে বা সচ্চিদানন্দে অঢেল হয়ে চলতে পারে। আর তাই করাই, তাই পাওয়াই ধর্ম, এই যে আমি বুঝি। পরম প্রেমময় ঠাকুরের এই বাণী শোনার পর প্রশ্নকর্তা সদ্গত চিত্তে বারংবার প্রণতি জানালেন। এর মধ্যেই আজকের পর্ব এই পর্যন্ত। সঙ্গে থাকুন আমাদের, সাবস্ক্রাইব করে। ঠাকুরের কৃপায় সবার জীবন মঙ্গলময় হোক। জয় গুরু।